আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ সহ সকল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। সারা বাংলাদেশে ইতোমধ্যে আপনাদের হচ্ছে ইনকোর্স পরীক্ষা চলমান রয়েছে। এই ইনকোর্স পরীক্ষায় অনেকে হচ্ছে হয়তো প্রত্যাশিত যে নম্বরটা সেটা পাচ্ছেন অথবা পাচ্ছেন না। কিভাবে হচ্ছে এই প্রত্যাশিত নাম্বারটা আপনি তুলতে পারবেন সে বিষয় নিয়ে হচ্ছে আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। অনার্সের মোট যে রেজাল্ট আপনাদের হয়ে থাকে এর মধ্যে যে বিশ নম্বর রয়েছে প্রতিটা কোর্সে, এই বিশ নম্বরটা মূলত হচ্ছে আপনার যে কোর্স শিক্ষক রয়েছে তার হাতে। এখন এই বিশ নাম্বারে আপনি যদি হচ্ছে এ প্লাস মার্ক মানে ষোলোর উপরে যদি আপনি তুলতে পারেন তাহলে আপনি কিন্তু হচ্ছে রেজাল্টের ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবেন। কারণ ফাইনাল পরীক্ষা যেটা হবে সেটার খাতা আদৌ কোথায় যাবে অথবা সেই খাতাটি কে দেখবে, কি ধরনের নাম্বার আপনি পাবেন, কি ধরনের মূল্যায়ন হতে পারে সেটা নিয়ে যথেষ্ট কনফিউশন থাকতে পারে, অনিশ্চয়তা থাকতে পারে। তো সেটাকে সেটার প্রচেষ্টাকে সবার সমান থাকা উচিত এবং সেখানে মোটামুটি সবাই সমান নম্বরই পায়। তাহলে এখানে আমাদের এই কোর্সের যে আমাদের যে রেজাল্টের বা সিজিপি এর যে হচ্ছে পার্থক্যটা ঘটে সেটা ঘটে হচ্ছে মূলত আমাদের এই ইনকোর্স নাম্বার এবং হচ্ছে অ্যাটেন্ডেন্স এবং অ্যাসাইনমেন্ট বা ক্লাস পারফরমেন্স যেগুলো রয়েছে সেগুলোতে। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি ফাইনালের যে মার্কটা এটা আপনি যত ভালোই লিখেন না কেন টিচারের পছন্দ না হলে আপনি হয়তো রেজাল্ট খারাপ হতে পারে। তবে আপনার ইনকোর্সের নাম্বারটা আপনি একেবারে সর্বোচ্চ নাম্বারটা তোলা সম্ভব, কারণ এই ইনকোর্সের খাতাটা কে দেখবে, অ্যাসাইনমেন্টের নাম্বারটা কে দিবে এটা আপনি ভালো করেই জানেন। তাহলে ওই শিক্ষক কি ধরনের লেখা পছন্দ করেন, তিনি কি পয়েন্ট করে পছন্দ করেন নাকি তিনি অ্যানালিটিক্যাল জাস্ট বিস্তারিত লেখাটাকে পছন্দ করেন, এই বিষয়গুলোকে আপনাকে হচ্ছে পর্যালোচনা করে ওইভাবে আপনাকে লিখতে হবে। যদি আপনি পয়েন্টস করে লেখেন পরীক্ষার খাতায় কোনো একটা প্রশ্নের অ্যান্সার, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো নাম্বার আসার সম্ভাবনা থাকে। আর শিক্ষকও যদি এটা পছন্দ করে তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে দশে আট নয়ও পেয়ে যেতে পারেন। এখন আপনি ফাইনালে তো কখনোই ছয় সাতের বেশি পাবেন না। আবার কোনো শিক্ষক উনি যদি নাম্বার দিতে কার্পণ্য করেন সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে পাঁচের উপরে পাওয়াটাই কষ্ট হয়ে যায়। তো এক্ষেত্রে একমাত্র সহজ এবং একেবারে একেবারে বলা যায় হচ্ছে খুবই সহজভাবে নাম্বার তোলার সুযোগ হচ্ছে ইনকোর্সের ক্ষেত্রে। তো ইনকোর্সে আপনাকে একটা ভালো মার্ক তুলতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনার যে কোর্স শিক্ষক রয়েছে, মানে প্রত্যেকটা কোর্সের আলাদা আলাদা যে কোর্স শিক্ষকটা রয়েছেন উনি কি ধরনের প্রশ্ন ক্লাসে দিয়েছেন, পরীক্ষার কি ধরনের প্রশ্ন দিতে পারেন উনি তো অবশ্যই ক্লাসে সেটা হিন্টস দিয়ে দেন। এবং কোনো কোনো কলেজে হয়তো শিক্ষকরা ওই কোর্সের যে টিচার থাকেন তিনি হয়তো সাজেশন দেন, আবার কেউ হয়তো সাজেশন দেন না। তো যেখানে সাজেশন দেয় না সেখানে তো আসলে একটু কঠিন হয়ে যায়। আর যেখানে সাজেশন দেয়, সাজেশন দেওয়ার পরেও অনেকে কিন্তু খারাপ রেজাল্ট করতে পারেন, কারণ শিক্ষক যেভাবে চায় ওভাবে যদি আপনি লিখতে না পারেন। তাহলে ইনকোর্সে মূল শর্ত বা মূল শর্ত হচ্ছে আপনার টিচারের যে মাইন্ডটাকে রিড করতে হবে আপনাকে। অর্থাৎ টিচার কি চাচ্ছে, উনি লেখায় রেফারেন্স চাচ্ছে কিনা, উনি পয়েন্টস চাচ্ছে কিনা, উনি ইনফরমেশন চাচ্ছে কিনা, নাকি উনি জাস্ট একটা দীর্ঘ একটা অ্যান্সার চাচ্ছেন। এই ব্যাপারগুলোকে মাথায় রেখে আপনি যদি লিখতে পারেন তাহলে কিন্তু আপনি টিচার থেকে নাম্বারটা আদায় করতে পারছেন। আর আপনার যে আশি মার্কের যে বোর্ডের পরীক্ষাটা হবে সেটা আদৌ কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, সেখানে আপনি সুস্থ থাকবেন না অসুস্থ থাকবেন, এরকম একটা অনিশ্চয়তা, আপনি কত পাবেন আপনি জানেন না, আপনি সেখানে রিকোয়েস্ট করারও কোনো আপনার হচ্ছে সুযোগ নেই। কিন্তু কলেজে আপনার যে কোর্স শিক্ষক রয়েছে, আপনি চাইলে আপনার কোর্স শিক্ষকের এই মাইন্ড রিড করে তার কি চায়, কি ধরনের প্রশ্ন আসতে পারে, অথবা আপনার যে অ্যাটেন্ডেন্সের মার্কটা, অ্যাসাইনমেন্টের মার্কটা, আপনি যদি তার সাথে একটা ভালো সম্পর্ক রাখেন, উনি হয়তো আপনাকে গাইড করবে এবং সেই গাইডের মাধ্যমে আপনি হয়তো ওনার কাছ থেকে সর্বোচ্চ নাম্বারটা কিভাবে আদায় করতে হয় সেই যোগ্যতাটাও আপনি অর্জন করতে পারবেন এবং সেভাবে আপনি লেখা উপস্থাপন করলে আপনি হয়তো একটা ভালো মার্ক সেখান থেকে নিয়ে আসতে পারবেন। তো এই ক্ষেত্রে ওভারঅল এই সব কিছু মিলে আপনি হচ্ছে অনার্সে একটা ভালো রেজাল্ট আপনি তৈরি করার ক্ষেত্রে এই ইনকোর্স নাম্বারগুলোকে আপনাকে সর্বোচ্চ পর্যায়ে সহযোগিতা করবে। তো সেজন্য ভিডিওর একেবারে ফাইনাল মেসেজ হচ্ছে যে আপনারা এই যে ইনকোর্সগুলো যেগুলো চলছে এবং হচ্ছে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই ইনকোর্সগুলো সারা বাংলাদেশে চলবে, এই ইনকোর্সগুলোকে আপনারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং ফাইনালের আগে এই দুইটা ইনকোর্সটাই আপনাদের জন্য রেজাল্টের ক্ষেত্রে একেবারে টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন সবার প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের প্লেলিস্টে গিয়ে বাংলাদেশের ইতিহাস অথবা আইসিটির যে কোনো ক্লাস এখানে আছে সেখানে গিয়ে আপনি পেয়ে যাবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে সেই সংক্রান্ত ভিডিওগুলো এই চ্যানেলে আছে, সেখানে আপনারা চেক দিতে পারেন। এবং ভিডিওতে দেখে কমেন্ট করার পরে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আবার আপনার বন্ধু বান্ধব যারা আইসিটি এবং বাংলাদেশের ইতিহাস নিয়ে এখনো কনফিউশনে আছে, ভিডিওটি এবং চ্যানেলটি তাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।